ফায়াদিনুনা লাহা, অবশেষে তারা দিনটাকে গ্রহণ করবে। তাহলে এই হাদিস দ্বারা প্রমাণিত হয় ইসলাম অবশ্যই সারা পৃথিবীতে প্রত্যেকটি মানুষের ঘরে প্রবেশ করবে ইনশাআল্লাহ। এই হাদিস দ্বারা প্রমাণিত হয়, এতে কোনো সন্দেহ নাই। এখন আমরা এটাকে কিভাবে বুঝবো বা ব্যাখ্যা দেব? দুর্ভাগ্য হলো ইসলামী পুনর্জাগরণ সবাই চায়, কিন্তু গুটি কয়েক মানুষ ছাড়া যত ফেরকাবন্দি দল, মাযহাব, তরিকা, ইজম আছে, সবারই পুনর্জাগরণের চাওয়াটা পাওয়াটা শিরিক মিশ্রিত, বেদাত মিশ্রিত। সবাই চায় পুনর্জাগরণ, কেউ চায় শুধু ফজিলত বর্ণনা করে ইসলামের জাগরণ ঘটাবো, সেই ফজিলত মিথ্যা হোক বা বানোয়াট হোক বা সত্য হোক, সেটা তাদের দেখার বিষয় না। আছে না এক শ্রেণীর মানুষ যা ফজিলত বর্ণনা করে অধিকাংশই শুধু জাল বা জয়ীফ বা মিথ্যা কাহিনী। আর এক শ্রেণীর মানুষ আছে কোরআনের যতগুলো জিকির সম্পর্কে আয়াত আছে বা যতগুলো হাদিস আছে সব এক জায়গায় করে তারা চাচ্ছে যে জিকির করে কল পরিষ্কার করলেই ইসলামের জাগরণ ঘটে যাবে। আর এক শ্রেণীর মানুষ মনে করছে না, জিকির করেও হবে না, ফজিলত বর্ণনা করেও হবে না, এটা যতক্ষণ পর্যন্ত আল্লাহকে না চিনা যাবে, নিজেকে যতক্ষণ না চিনা যাবে, ততক্ষণ পর্যন্ত মারেফত হাসিল করা যাবে না, এবং মারেফত হাসিল না করা পর্যন্ত ইসলামের পুনর্জাগরণ হবে না। এটা আবার তাদের এক ধারণা। আর এই কসরতের মাধ্যমে, এই প্রচেষ্টার মাধ্যমে তারা আগে নিজেরা আল্লাহ হতে চায়, নাউজুবিল্লাহ। এমনকি তারা নির্দ্বিধায় বলে থাকে, এক শ্রেণীর মানুষ আছে তারা বিভিন্ন ওজিফার মাধ্যমে, আপনারা ব্যস্ত থাকার পাশাপাশি যদি একটু লেখাপড়া করতেন তাহলে আরো স্পষ্ট হতো যে কত শ্রেণীর মানুষ পৃথিবীতে আছে যারা সবাই কামনা করে যে ইসলামের জয় হোক, সবাই চায়, কিন্তু তাদের রুট বা পথ বা পদ্ধতি একবারে শিরিকে জর্জরিত। এক শ্রেণীর মানুষ মনে করে যে সে আল্লাহর মধ্যে বিলীন হয়ে যায়, আর এক শ্রেণীর মানুষ মনে করে আল্লাহ তার মধ্যে বিলীন হয়।
আল হুলুল ফিল ইনসান, হুলুল একটা আকীদা আছে। আর এক শ্রেণীর মানুষ আছে, আসলে যিনি মোহাম্মদ তিনি আল্লাহ বলে থাকে। ওহ जो মুস্তাফা আরশ থা খুদা হোকার, উতার পাড়া মদিনা মে মুস্তফা হোকার। যিনি খুদা হয়ে আসমানে ছিলেন, আরশে ছিলেন, তিনি মদিনায় নাজিল হয়েছেন মোস্তফা হয়ে। এই আকীদার মানুষ আছে বলে তো এই কবিতাটা তৈরি হয়েছে। তো আর এক শ্রেণীর মানুষ আছে সমাজে, তারাও চায় ইসলামে জাগরণ ঘটুক। সেটা হলো মানুষ হত্যা করে বোমা মেরে, এরা চায় রাতারাতি মানুষকে হত্যা করে ইসলাম প্রতিষ্ঠা করব। এরা হলো নব্য খারেজি। আর একটা বলবো আপনাদেরকে এখানে, যে পাশ্চাত্য মতবাদের সাথে আপোষ করে প্রচলিত আধুনিক গণতন্ত্রের সাথে মিশ্রণ করে ইসলামী পুনর্জাগরণ ঘটানোর চেষ্টা করা হয়। একদিকে আগুন আর একদিকে পানি, একদিকে তাওহীদ আর একদিকে শিরিক, দুইটাকে মিশ্রণ করে ইসলামের পুনর্জাগরণ সম্ভব না, কখনো সম্ভব না। তারা সরাসরি বলে এই প্রচলিত ভোট পদ্ধতিকে, এই শিরিকি পদ্ধতি, যেটা শিরিকি আকবার, তাকে মনে করে এটা আমানত, এটা দিতেই হবে। যেটা এখন বাংলাদেশে খুব পরিবেশটা গরম, এটা নিয়ে ইসলামের অপব্যাখ্যা করে এটাকে আমানত বলা হচ্ছে, যেটা শিরিকে আকবার সেটাকে বলা হচ্ছে কি আমানত, এটা দিতেই হবে, নাউজুবিল্লাহ। এর মাধ্যমেও চাচ্ছে এক শ্রেণীর মানুষ ইসলামের পুনর্জাগরণ ঘটাতে। বন্ধুরা আমার, এই প্রচলিত পথ, আমি একটা উদাহরণ দিয়ে থাকি যে তিনজন অন্ধ হাতি দেখতে গেছেন। তো এক অন্ধ বলছে, হাতি দেখে আসার পরে পরস্পরে গল্প করছে। এক অন্ধ হাতির যে সুর, এই সুরটা নাড়াচাড়া করেছে, তো বলছে হাতি হলো খুঁটির মতো। তার এক অন্ধ ও হাতির পা নাড়াচাড়া করে দেখেছে, ও বর্ণনা দিচ্ছে তোরটা হয়নি, হাতি হলো জাঁতার মতো। বলছে মহিলার আগে জাঁতা পিষ্ট, এখন চিনবেন কিনা জানি না, এটা আগে বলা হতো, গল্পটার আগের। আর এক অন্ধ দেখেছে হাতির কান, তো ও বলছে যে তোরটাও ঠিক হয়নি, হাতি আসলে কুলার মতো, মহিলা চাউল ঝাড়ে কুলার মতো।
তো এই তিনজনের বর্ণনা দ্বারা হাতির বিবরণটা কি ফুটে উঠেছে? তিনজনই অন্ধ। হাতির আসল রূপটা তাদের বর্ণনায় ফুটে ওঠেনি। তো বর্তমান প্রেক্ষাপটে ইসলামী জাগরণের যারা চেষ্টা করছে, দাওয়াতি জাগরণ সৃষ্টি করার যারা চেষ্টা করছে, তাদের অবস্থায় তিন অন্ধের মতো, যাদের কাছে ইসলামের প্রকৃত রূপটা নাই। ইসলামের প্রকৃত রূপটা দেখতে হলে আমাদের খুঁজে নিতে হবে পবিত্র কোরআন এবং সুন্নাহ থেকে, এবং কোরআন সুন্নাহর যে ব্যাখ্যা দিয়েছেন সাহাবায়ে কেরাম, তাবেঈন এজাম, সেখান থেকে নিতে হবে আমাদেরকে। এই রূপটা কেবলমাত্র আলহামদুলিল্লাহ সালাফিদের কাছে আছে, যাদেরকে বিভিন্ন নামে বৈশিষ্ট্যের কারণে পরিচিত করা হয়। আসহাবুল হাদিস বলেন, আহলুল হাদিস বলেন, আত-তাইফাতুল মানসুরা, আত-তাইফাতুল যাহিরা, এগুলোর মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন বাণী থেকে প্রমাণিত হয়েছে তাদের কাছে ইসলামের সঠিক রূপটা আছে। আর শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ বর্তমান যুগে কিভাবে ইসলামের পুনর্জাগরণ হবে এই জন্য চমৎকার লেখনীটা পেশ করেছেন, এবং তিনি একজন বড় সালাফ বিদ্বান আলহামদুলিল্লাহ।